আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয় যে কানাডা ট্যুরিজম ভিসার ক্ষেত্রে কোন প্রফেশন থেকে বর্তমান সময়টাতে বেশি ভিসা হচ্ছে। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেটগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা কানাডাতে অ্যাপ্লাই করতে চাচ্ছেন এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট যুক্ত ভিডিও, দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার ট্রাই করুন, আশা করি ভালো কিছু ইনফরমেশন পাবেন। বন্ধুরা, আপনারা অনেক সময় আমাকে কল করেন যে আসলে আপনাদের প্রফেশন বর্তমান সময়টাতে কিছুই নেই, অর্থাৎ কিছু করছেন না, বাট পরবর্তীতে আপনি কানাডার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি যদি একটা প্রোফাইল রেডি করেন তাহলে কোন প্রফেশন থেকে ভিসা বেশি হচ্ছে, এটা একটা খুবই যুক্তিসঙ্গত এবং অথেন্টিক একটা কোয়েশ্চেন। তো বন্ধুরা, আপনাদেরকে একটু ডিটেলসে বলার চেষ্টা করবো। দেখেন, সর্বোপরি একটা কথা হচ্ছে যে কোনো প্রফেশন থেকেই আপনার ভিসা হতে পারে এবং কি আপনার প্রফেশন না থাকলেও আপনার ভিসা হতে পারে। আপনারা অবশ্যই কথাটা শুনে খুব মানে অবাক হচ্ছেন যে প্রফেশন না থাকলে আবার কেমনে করে ভিসা হয়। হয়, প্রফেশন না থাকলেও ভিসা হয়। তো এক এক করে আপনাদেরকে আমি একটু বলার চেষ্টা করবো। সেটা প্রথম হচ্ছে যে প্রফেশনের ভিতর আমরা সর্বোপরি সবচাইতে এগিয়ে রাখবো কিন্তু আমরা বিজনেসটাকে, কারণ আমরা যতদিন কাজ করেছি তাতে আমরা দেখেছি যে বিজনেসের বিপরীতে কিন্তু আপনার ভিসাটা বেশি হচ্ছে। কারণটা হলো আপনি বিজনেস করছেন, আপনি কাভার লেটারে যদি আপনি মান্থলি ইনকামের কথা বলেন, সেক্ষেত্রে আপনি যদি জব করেন তাহলে তো বেশি লেখার কোনো সুযোগ নেই। বাট আপনি বিজনেসের ক্ষেত্রে কিন্তু বলতে পারবেন যে আমার মাসে 2 লাখ, 3 লাখ বা 5 লাখ বা এর অধিক আপনার ইনকাম এভরি মান্থ হতে পারে। এটা খুবই ন্যাচারাল একটা ব্যাপার। তো সেই ক্ষেত্রে আমরা সাজেস্ট করবো যারা নতুন করে প্রফেশনটাকে সাজাবেন বা রেডি করবেন, প্রোফাইল রেডি করবেন, তাদের ক্ষেত্রে কিন্তু আপনার কি বলা হয় আর কি যে বিজনেস প্রফেশনটা আপনি চাইলে সাজাতে পারেন। আর বিজনেস প্রফেশন সাজালেই যে আপনাকে ভিসা দিয়ে দিবে তাও কিন্তু নয়। এটার সাথে সাথে আপনার বিজনেসের কারেন্ট অ্যাকাউন্ট, আপনার ব্যক্তিগত সেভিংস অ্যাকাউন্ট থাকবে, বিজনেসের লেটার হেড, টিন ট্যাক্স, ভিন, হ্যাঁ, এই যে যে ডকুমেন্টসগুলো আছে, ভিজিটিং কার্ড, এগুলো আপনার বিজনেসের সাথে ইনক্লুড থাকতে হবে। এরপর হচ্ছে যে জব প্রফেশনের কথা বলি, জব থেকে কি আপনাকে ভিসা দিচ্ছেন একদমই? নো, এরকম না, জব থেকেও আপনাকে ভিসা দিচ্ছে। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে দেখা যায় কি যে অনেকেরই বেতন আছেন আপনার 40,000, 50,000, 60,000, 80,000, এগুলো কিন্তু আসলে ওইটার জন্য ম্যাচ করে না কানাডা ভিসার জন্য। কানাডা ভিসার জন্য আপনি যদি জব দেখানো, সেক্ষেত্রে 1 লাখ প্লাস একটা স্যালারি হলে কিন্তু মোটামুটি চলে। তবে 1.5-2 লাখ টাকা স্যালারি হলে কিন্তু একটা স্ট্যান্ডার্ড লেভেলের একটা প্রোফাইল হয়ে যায় আপনার প্রফেশনের। তো জবের ক্ষেত্রে অবশ্যই আপনার স্যালারি লাস্ট 6 মান্থের স্টেটমেন্ট দেখাবেন। জবের জন্য কিন্তু আপনার জব আইডি, তারপরে appointment, joining letter, TIN tax বা প্রতিষ্ঠানের আরও যদি কিছু থাকে সেটা কিন্তু অবশ্যই আপনি ইনক্লুড করতে পারেন। বা আপনি যদি এনওসি নেন তাহলে তো সেখানে অনেক কিছু ডিটেলস লেখা থাকবে। আর একটা বিষয় হচ্ছে যে কোনো প্রফেশন ছাড়াও তো ভিসা হয়, হয় না? হয়তো যারা মুরব্বী আছেন, যাদের ধরেন আপনার প্রফেশন ছিল না, এখানে আপনি রিটায়ার্ড আছেন, আপনার কিছু টাকা আপনি কি পাচ্ছেন গভর্নমেন্ট থেকে, ওইটাকে কি বলা হয়, রিটায়ার্ড ভাতা পাচ্ছেন জবের বিপরীতে।
এখন দেখা যাচ্ছে যে আপনার ঢাকাতে 3টা বাড়ি আছে বা দুটো বাড়ি আছে বা দেশে জমি জমা আছে, সেখান থেকে আপনি রেন্ট পাচ্ছেন প্রতি মাসে 2 লাখ টাকা, 1.5 লাখ টাকা, তাহলে অবশ্যই তো প্রফেশন ছাড়াও আপনি যেতে পারছেন। তবে যে যে প্রফেশন থেকে আপনি যাবেন তার সেখানকার ডকুমেন্টসগুলো আপ টু ডেট করাটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। আর সবচেয়ে বড় আরেকটা বিষয় হচ্ছে যে আপনার ব্যাংক স্টেটমেন্ট, সলভেন্সি, আপনার ফ্যামিলি টাই, কান্ট্রি টাইস, এগুলো কিন্তু স্বয়ংসম্পূর্ণভাবে ফাইলের সাথে দিলে তবেই কিন্তু আপনার ভিসা হওয়ার পসিবিলিটি অনেক বেড়ে যাবে। আর বর্তমান সময়টাতে প্রচুর পরিমাণ ভিসা হচ্ছে, সো যে যেখান থেকে পারেন জলদি করে আমি বলবো কানাডার জন্য অ্যাপ্লাই করেন। আশা করি ইনশাল্লাহ এই সময়টাতে কানাডা ভিসা আপনাদের জন্য হয়ে যাবে। আমি কানাডা নিয়ে কাজ করছি দীর্ঘদিন যাবৎ, এই রিলেটেড আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বার অন the কলে কথা বলতে পারেন। পাশাপাশি পুরো ফাইলটা প্রসেস করাতে চাইলে ডেসক্রিপশন বক্সে থাকা ঠিকানা অনুযায়ী সরাসরি অফিসে চলে আসবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে বেস্ট একটা অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।